আসলে এটা মনে হয় আমার নিজের দোষ। মেইন টার্গেট হচ্ছে অলওয়েজ মুভি করার ইচ্ছা। আমার বিয়ের ব্যাপারটা খুবই হাস্যকর একটা ব্যাপার আসলে। জীবন তো একটাই, তো এত চিন্তা করে কী হবে আসলে। আসলে এখন যিনি ডিরেক্টর ছিলেন সালাউদ্দিন লাভলু স্যার, উনি এটা ভালো বলতে পারবেন আসলে। কারণ হয় কি যে কিছু কিছু সময় আমাদের রাইটার যিনি কাজী শাহিদুল ইসলাম, ওনার অসুস্থতার কারণে বা সব আর্টিস্টদের ডেটের কারণে সব কিছু মিলে আসলে অনেক কিছুই, মানে অভ্যন্তরীণ অনেক কিছু আসলে বলতে গিয়েও বলা যায় না, কারণ অনেক বাধ্যবাধকতা থাকে আমাদের নিজেদেরও। তো এটা থেকে আমি বলবো যে আসলে শেষ হওয়ার কিছু কারণ ছিল, যে কারণগুলো আসলে খুব বেশি মাইনরও না, আবার অনেক বেশি বড় কিছু এমন কিছুও না। আসলে এটা মনে হয় আমার নিজের দোষ, কারণ আমি নিজে ওটা মেনটেন করতে পারিনি হয়তো। এছাড়া আমি আর কোনো কিছু দেখতেছি না আসলে। আসলে মানে মেইন টার্গেট হচ্ছে অলওয়েজ মুভি করার ইচ্ছা। তো আমি জানি না এখন আমি নিজেকে তৈরি করতে পেরেছি কিনা, কিন্তু আমি চেষ্টা করতেছি নিজেকে অনেকভাবে তৈরি করার, যার কারণে এখন আমাকে অনেকভাবে দেখা যাচ্ছে। তো এটার একটা অন্যতম কারণ হচ্ছে নিজেকে তৈরি করা আর কি। আমার বিয়ের ব্যাপারটা খুবই হাস্যকর একটা ব্যাপার আসলে, কারণ আমার বাবা মাকে আমি বলেছি আর কি যে তারা আমাকে অনেকদিন ধরে বলছিল বিয়ে করার কথা, তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনাদের যেহেতু চান আপনারা বিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো আমাকে বলছিল যে তোমার কোনো চয়েস বা সামথিং, তাই আমি বলছি না আমার চয়েস নাই, আমার পক্ষে হচ্ছেও না, তো আপনারা কিছু একটা করেন। তখন তারা একটা মেয়ে দেখে এবং তার সাথে বিয়ে দিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে হয় না যে সবাই মানে আগে এমন <laughs> ব্যাপার ছিল যে প্রেম করে বিয়ে করার একটা ব্যাপার ছিল, পালায় বিয়ে করার একটা ব্যাপার ছিল। তো আমাদের ফ্যামিলিতে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো এখান থেকে আমি একটু আলাদা হয়ে গেছি আর কি, যে আমি আর আমার ছোটো মামা, আমরা দুজনে হচ্ছে আমাদের বিয়েটা হয়েছে আসলে পারিবারিকভাবে, এছাড়া বাকি সবাই কিছুটা প্রেম। না না, এমন কিছু না আসলে আর্টিস্টরা সবাই সাধারণ, সবাই সাধারণভাবে থাকতেই পছন্দ করে। এটা আর্টিস্ট না শুধু, সবাই সর্বসাধারণ। যেমন আপনিও সাধারণ থাকতে পছন্দ করেন, আমিও করি, যিনি ক্যামেরার পিছনে আছেন উনিও। এটা আসলে আমাদেরকে চান্স দিতে হয় আসলে। আর্টিস্ট সবাই চায় খুব নর্মালি থাকতে, কিন্তু যখন আমাদের সামনের মানুষজন একটু ওইভাবে থাকে তখন আমরা অনেক সময় গুটিয়ে ফেলি নিজেকে। তো আমার কাছে মনে হয় যে নিজেকে গুটিয়ে না ফেলে বা ওই জায়গাটায় না রেখে ক্যাজুয়ালি থাকলেই হয়। দেখা গেছে অনেকে অনেক কিছু বলতেই পারে, অনেকে অনেক মন খারাপ হতে পারে বা আমাদের কথা শুনে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু আমার চিন্তা হচ্ছে যে জীবন তো একটাই, তো এত চিন্তা করে কী হবে আসলে, এই জন্য যত রিল্যাক্স থাকা যায়।